এই গল্পের শুরুতে আমরা ইয়ন নামের একটা ছেলেকে দেখতে পাই। আর হ্যাঁ, এই ড্রামার প্রত্যেক ক্যারেক্টারের নাম আমি একটু ছোট করে দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। ইয়ন তার বয়সে বলতে থাকে, আমার যখন ষোলো বছর বয়স ছিল তখন আমার একটা মেয়ের সাথে দেখা হয় যার নাম ছিল দিনা। তাকে প্রথম দেখাতেই আমার ভালো লেগে গিয়েছিল। আমরা দুজন একই ক্লাসে পড়তাম, যার ফলে তার সাথে আমার বন্ধুত্বের সম্পর্কটা গড়ে উঠতে বেশি সময় লাগেনি। কিন্তু আমি কখনোই আমার মনের কথা তাকে বলতে পারিনি। এভাবে আমাদের চারটা বছর কেটে যায়। এখন আমার বয়স বিশ বছর, কিন্তু আমি আজও পর্যন্ত ঠিক সেই আগের জায়গাতেই দাঁড়িয়ে আছি। অর্থাৎ আমি এখনও তাকে আমার মনের কথাগুলো বলতে পারিনি। কিন্তু সে আজকে অনেক সাহস করে তার ভালোবাসার কথাগুলো দিনাকে জানিয়ে দেয়। এখানে দিনা প্রথমে একটু নার্ভাস ছিল, কিন্তু পরে সে ইউনের প্রপোজালটা অ্যাকসেপ্ট করে নেয়, যার জন্য ইউন মনে মনে প্রচণ্ড খুশি হয় আর ভাবে দিনা হয়তো তাকে মনে মনে আগে থেকেই পছন্দ করত। এরপর থেকে তারা দুজন ডেট করা শুরু করে। দেখতে দেখতে তাদের রিলেশনশিপের একশো দিন পূর্ণ হয়ে যায়। তারা এই একশো দিন উপলক্ষে একজন একজনকে গিফট দেয় আর তারা নিজেরা প্রতিজ্ঞা করে যে একে অপরকে ছেড়ে কখনোই যাবে না, একজন আরেকজনকে আরও বেশি করে ভালোবাসার চেষ্টা করবে। ইউন তো দিনার মুখে এই কথাগুলো শুনে অনেক বেশি খুশি হয়ে যায়। তাদের সম্পর্কটা যে এত সুন্দরভাবে এগিয়ে যাবে সে কখনোই ভাবতে পারেনি। কিন্তু তাদের সব খুশি ভেঙে চুরমার হয়ে যায় সেদিনের সন্ধ্যায়। সেদিন সন্ধ্যায় হঠাৎ করে দিনা ইউনের কাছে এসে বলে, ব্রেকআপ। দিনার মুখে একথা শুনে ইউন তো শকড হয়ে যায় আর তার পায়ের নিচ থেকে যেন মাটিটাই সরে যায়। ইউন ভাবে আজ বিকেল পর্যন্ত সব কিছু তো ঠিকই ছিল, এমন কি ঘটলো যে দিনা তার সাথে ব্রেকআপ করতে চায়? কিন্তু এখানে দিনা ব্রেকআপের কোনো কারণই বলে না, আর ইউনও দিনাকে এ ব্যাপারে কিছু জিজ্ঞাসাও করে না। তবে ইউন এই ব্রেকআপটা কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারছিল না, কারণ দিনা ছিল ইউনের প্রথম ভালোবাসা। সে তো তাকে তার মন থেকে অনেক বেশি ভালোবাসত। তাই ইউন দিনাকে কোনোভাবেই ভুলতে পারছিল না। এমনকি তার মোবাইল থেকে দিনার আর তার ছবি ডিলিট করতে চায়, কিন্তু পারে না। আসলে সত্যিকারের ভালোবাসা এমনই হয়। ব্রেকআপের পরে তিন মাস কেটে যায়, কিন্তু ইউনের অবস্থা এখনও খুবই খারাপ ছিল। সে অনেক বেশি কষ্ট পাচ্ছিল। এই জন্য তাকে নিয়ে তার দুই বন্ধু আইল্যান্ডে ঘুরতে যায়, যাতে ইউন তার এই কষ্ট থেকে কিছুটা বের হয়ে আসতে পারে। কিন্তু ঘুরতে এসেও ইউন প্রচণ্ড মন খারাপ করে বসে থাকে। এখানে ইউনের দুই বন্ধুর নাম ছিল হান আর অজি। এখানে এসে তারা ট্যাক্সির জন্য অনেকক্ষণ ওয়েট করছিল, কিন্তু অজি চেক করে জানায় যে ট্যাক্সি আসতে এখনও এক ঘন্টা লাগবে। যা শুনে তাদের অবস্থা খারাপ হয়ে যায়, কারণ আজকে বাইরে অনেক গরম ছিল, যার ফলে তাদের অনেক পিপাসাও পেয়েছিল। একটু পরে সেখানে মিনা নামের একটি মেয়ে এসে দাঁড়ায়। মিনাও এখানে ঘুরতে এসেছিল। মিনা তার এক বান্ধবীর জন্য ওয়েট করছিল, যে কিনা এখানেই থাকে। তারপরে মিনা গরমের কারণে তার ব্যাগ থেকে পানি বের করে খেতে শুরু করে, যা দেখে ইউন মিনার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে আর এমনটি করে। আর একটু পরে সেখানে মিনার বান্ধবী হেনা চলে আসে মিনাকে রিসিভ করার জন্য। হেনা এসে মিনাকে জড়িয়ে ধরতে গেলে মিনা বলে, আমাকে ছাড়, আগের লাগেজ ধর, এখানে প্রচণ্ড গরম। তখন হেনা এই গরমে তিনটি ছেলেকে বসে থাকতে দেখে তাদের গাড়িতে লিফট দেওয়ার অফার করে। তার প্রস্তাবে হান তো রাজি হয়ে যায়, কিন্তু ওজি এসে ভাব নিয়ে বলে তাদের হেল্প লাগবে না, আমাদের গাড়ি চল্লিশ মিনিটের ভিতরে চলে আসবে। ওজি এসে হেনাকে ইনসাল্ট করে বলে, আপনি তো গেস্ট হাউসে কাজ করেন তাই না? আমাদের লিফট দিয়ে নিজেদের গেস্ট হাউসে নিয়ে যাওয়ার ধান্দা তাই না? যান যান, আমরা আপনাদের সাথে যাব না। কিন্তু এদিকে ইয়ন তাদের কথা শেষ হওয়ার আগে হেনাদের গাড়িতে যেয়ে বসে পড়ে। যা দেখে ওজি হানকে কিছু বলতে যাবে, কিন্তু তখন দেখে হানও ইউনের সাথে গাড়িতে যেয়ে বসে পড়েছে। যা দেখে হেনা ওজিকে বলে, আচ্ছা তবে ঠিক আছে, তুমি এখানেই থাকো, আমরা গেলাম। এই বলে তারা সবাই গাড়িতে করে চলে যাচ্ছিল, কিন্তু একটু পরে গাড়ি থামানো হয়। তা দেখে ওজি নিজের লাগেজ নিয়ে গাড়িতে যেয়ে উঠে পড়ে। গাড়িতে ওঠার পর হেনা বলে, তোমরা কি তিনজন বন্ধু? তোমরা কোথা থেকে এসেছো? হান বলে, আমরা সিওল থেকে এসেছি, আমাদের বয়স বিশ বছর, আর আপনাদের? আর আপনাদের? হেনা বলে, আমাদের বয়স বাইশ বছর। হান বলে, কিন্তু তোমাদের দুজনকে দেখে তো অনেক ছোট বলে মনে হচ্ছে, তোমাদের তুলনায় আমাদের বড় বোনকে কত বুড়ি বলে মনে হয়। এখানে হান যখন জানতে পারল তাদের তুলনায় মেয়েগুলো তাদের থেকে বয়সে বড়, তখন যেন তার মনটাই ভেঙে যায়। বেচারা ভেবেছিল তাদের সঙ্গে যেতে যেতে একটু ফ্লার্ট করবে। তখন হেনা একটি ইমোশনাল গান প্লে করে। এদিকে স্যাড গান শুনে তো ইউনের দিনার সঙ্গে কাটানো দিনগুলোর কথা মনে পড়ে যায়। এইগুলো ভেবে ইউন তো অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। যা দেখে মিনা বুঝতে পারে যে কোনো কারণে ইউনের মন ভেঙেছে। তাই সে ইউনকে জিজ্ঞাসা করে, তোমার ব্রেকআপ হয়েছিল কেন? এখানে ইউন কোনো উত্তরই দেয় না, কারণ নিজেও জানে না সে ব্রেকআপের কারণ। হোটেলে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গিয়েছিল, তাই তারা আজকে রাতটা তাদের হোটেলে কাটায়। সকালে হ্যানা ওজির কাছে জিজ্ঞাসা করে যে তাদের গেস্ট হাউসটা তার কাছে কেমন লেগেছে। ওজি এখানে ভাব নিয়ে বলে, আমরা আজ এখান থেকে চলে যাচ্ছি। তারপরে তারা তিন বন্ধু মিলে একটু ঘুরতে বেরোয়, কিন্তু হাঁটার সময় একটা পাখি ওজিকে নোংরা করে দেয়, যার জন্য সে অনেক বেশি বিরক্ত হয় আর বলে, আমি আগে থেকেই জানতাম যে এই গেস্ট হাউসে থাকলে এমনই হবে, আমরা এখান থেকে আজকেই চলে যাব। তবে হান আর ইউনের কাছে এই গেস্ট হাউসটা অনেক বেশি ভালো লেগেছে। তারপর তারা হাঁটতে হাঁটতে এক জায়গায় কিছু লোককে দেখতে পায়। সেখানে কি হচ্ছে সেটা দেখার জন্য তারাও সেখানে যেয়ে বসে পড়ে। এখানে একটা গেমের মতো শো হচ্ছিল, যেখানে যে কেউ তাদের জীবনের ইন্টারেস্টিং লাভ স্টোরিগুলো বলবে, আর যার লাভ স্টোরিটা হার্ট টাচিং হবে তার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার রয়েছে। এখানে অনেকেই তাদের লাভ স্টোরিগুলো বলে, কিন্তু কারোরগুলোই আনকমন ছিল না। এখানে হান ইউনকে তার লাভ স্টোরিটা বলতে বলে, কিন্তু ইউন কিছুতে রাজি হচ্ছিল না। তারপরে হান ইউনের হাতটা উঁচু করে তোলে, যার জন্য বাধ্য হয়ে ইউনকে সবার সামনে তার স্টোরিটা বলতে হয়।